নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে, যেখানে একটু আগেই অনুশীলন শেষ করলো মোহনবাগান। এবং আপনারা সকলেই জানেন যে নতুন বছরের শুরুতেই হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। সেই ম্যাচের জন্য কিন্তু একেবারে জোর কদমে প্রস্তুতি সারছে মোহনবাগান। এবং আজকে দু হাজার চব্বিশের শেষ দিন, অর্থাৎ বছরের শেষ দিন, একেবারে কিন্তু উৎসবের আমেজ যেন লেগে রয়েছে মোহনবাগান অনুশীলনে। একদিকে যেমন হায়দ্রাবাদ ম্যাচের আগে জোর কদমে অনুশীলন চলছে, তেমনই আজকে কিন্তু আলবার্তো রড্রিগেজের জন্মদিন, অর্থাৎ সেই জন্মদিন কিন্তু একেবারে মহা সমারোহে পালন হলো মোহনবাগান অনুশীলনের পরে। একাধিক মোহনবাগান সমর্থক উপস্থিত ছিল, ফ্যান্স ক্লাবের সদস্যরা উপস্থিত ছিল, তারা কিন্তু কেক কেটে আলবার্তো রড্রিগেজের হাতে উপহার তুলে দিয়ে তার জন্মদিন পালন করলো। এবং এই জন্মদিন পালন করে আপ্লুত আলবার্তো রড্রিগেজ, তিনি কিন্তু জানেন যে এই ভালোবাসা সচরাচর পাওয়া যায় না। মোহনবাগান সমর্থকদের থেকে যে ভালোবাসা তিনি পেলেন তাতে কিন্তু একেবারে উদ্বেল হয়ে মাঠ ছাড়লেন মোহনবাগানের স্প্যানিশ ডিফেন্ডার। তিনি কিন্তু এই মরশুমে মোহনবাগান দলের একেবারে অপরিহার্য ফুটবলার হয়ে উঠেছেন। যেমন রক্ষণ সামলাচ্ছেন তেমনই কিন্তু গোল করছেন, অর্থাৎ মোহনবাগান সমর্থকদের এক প্রকার নয়নমণি আলবার্তো রড্রিগেজ। সেই রড্রিগেজের জন্মদিন কিন্তু মহা সমারোহে পালন করলেন মোহনবাগান সমর্থকেরা। অন্যদিকে বছর শেষে প্রতিটা ফুটবলারদের হাতে উপহার তুলে দিল মোহনবাগান সমর্থকেরা। অন্যদিকে কোচ, সাপোর্ট স্টাফেদের হাতেও কিন্তু পৌঁছে গেল মোহনবাগান সমর্থকেদের সেই ভালোবাসার উপহার। অবশ্যই সেই ছবি আমরা আপনাদেরকে দেখাবো, কিন্তু তার পাশাপাশি হায়দ্রাবাদ ম্যাচের আগে মোহনবাগান যে অনুশীলন করছে সেখানে কিন্তু কোনো রকম খামতি নেই। কোচ হোসে মলিনা তিনি কিন্তু জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিটা ম্যাচই মোহনবাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লিগ টেবিলের শীর্ষস্থান বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ লিগ শিল্ড জয়ের লড়াইয়ে রয়েছে মোহনবাগান। অর্থাৎ হায়দ্রাবাদ ম্যাচ একেবারে বছরের শুরুতে দুর্বল প্রতিপক্ষ হলেও হোসে মলিনা কিন্তু কোনো রকম ভুল করতে চান না। তিনি জানেন যে এই ম্যাচে কার্ড সমস্যার জন্য আপুইয়াকে পাবেন না। ফলে গতকালও আমরা যেটা দেখেছিলাম আজকেও সেটাই দেখা গেল যে মাঝ মাঠের উপর কিন্তু তিনি বেশি জোর দিচ্ছেন, যেখানে বারবার দেখা যাচ্ছে যে সেন্ট্রাল জোনটাকে নিয়ে কাজ করছেন। যেহেতু আপুইয়া থাকবেন না, তার বিকল্প কে হবেন, সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপার সঙ্গে কিন্তু দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ সকলকেই তিনি দেখে নিচ্ছেন। অন্যদিকে যেহেতু মনবীর সিং তিনি ছুটিতে রয়েছেন, ফলে হায়দ্রাবাদ ম্যাচে মনবীর সিং মাঠে নামবেন কিনা সে ব্যাপারে এখনও কিছু নিশ্চিত নয়, কারণ হাতে আর একটা মাত্র অনুশীলন রয়েছে। সম্ভবত আগামীকাল মনবীর সিং অনুশীলনে যোগ দিতে পারেন, তবে আগামীকাল যোগ দিয়ে তিনি দু তারিখের ম্যাচে মাঠে নামবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে। ফলে রাইট উইংয়ের এই পজিশনটার জন্য কিন্তু বেশ পরীক্ষা নিরীক্ষা করতে দেখা গেল মোহনবাগান কোচকে, যেখানে কিন্তু সাহাল আব্দুল সামাদকে ব্যবহার করলেন, আবার কখনো দেখা গেল সাহাল আব্দুল সামাদকে মাঝ মাঠেও ব্যবহার করছেন। অর্থাৎ হোসে মলিনার হাতে যেহেতু একাধিক অপশান রয়েছে, সেই অপশানগুলোকে তিনি কাজে লাগাতে চাইছেন। পাশাপাশি অনুশীলনের শেষ দিকটা কিন্তু দেখা গেল যে সেট পিসের উপর বাড়তি জোর দিলেন, বারবার দুই উইং থেকে বল বাড়ালেন, কখনো লিস্টন কোলাসো লেফট উইং থেকে, রাইট উইং থেকে সাহাল আব্দুল সামাদ, এবং সেই বল মিট করে গোল করার চেষ্টা করলেন Jason Cummings, Jamie Maclaren, Greg Stewart, Suhail Batra. অর্থাৎ গোল তুলে নিতে চাইছেন দ্রুত হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং গোল করার জন্য বারবার তিনি সেট পিসে জোর দিচ্ছেন, কখনো ফ্রিকিক, কখনো মাঝমাঠ থেকে দূরপাল্লার শট নিতে বলছেন ফুটবলারদের। এবং পাশাপাশি সহকারী কোচ ইগরকে আজকে দেখা গেল বারবার প্রতিটা ফুটবলারের কাছে গিয়ে তাদের ভুলগুলো বলে দিচ্ছেন, তাদেরকে কি করতে হবে, তাদের বাড়তি দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন। ফলে প্রতিটা ম্যাচের জন্য মোহনবাগান যেভাবে অঙ্ক কষে এগোচ্ছে তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে থাকা দল অবশ্যই চাইছে না কোনো ম্যাচে পয়েন্ট নষ্ট করতে। এখন দেখার বছর শুরুর প্রথম ম্যাচটা হায়দ্রাবাদ এফসির কাছ থেকে পুরো পয়েন্ট ছিনিয়ে নিতে পারে কিনা সবুজ মেরুন ব্রিগেড। গতকালও আমরা জানিয়েছিলাম যে দিমি পেট্রাতোস তিনি কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছেন না, তিনি সাইড লাইনে রিহ্যাব করছেন। তবে গতকালের তুলনায় আজকে যেন একটু বেশি সুস্থ দেখালো দিমি পেট্রাতোসকে। তিনি কিন্তু জোর কদমে মাঠের ধারে দৌড়ালেন, সাইক্লিং করলেন। অন্যদিকে আপুইয়া, যিনি গতকাল অনুশীলন করেননি, তিনি আজকে শুরুতে আপুইয়া এবং আশিক কুরুনিয়ান দুজনেই দেখা গেল মাঠের চারিধারে বেশ কিছুক্ষণ হাঁটলেন, তারপরে জিম রুমে গিয়ে কিছুটা সময় কাটালেন এবং অনুশীলনের শেষ মুহূর্তে দেখা গেল আপুইয়া বেশ কিছুক্ষণ সাইক্লিং করলেন। কার্ড সমস্যার জন্য আপুইয়া হয়তো হায়দ্রাবাদ ম্যাচে নামতে পারবেন না, তবে ডার্বির আগে আপুইয়াকে মাঠে পেতে চাইবেন হোসে মলিনা। সেই লক্ষ্য নিয়েই কিন্তু দিমি পেট্রাতোস, আশিক কুরুনিয়ান, আপুইয়ারা জোর কদমে রিহ্যাব সারছেন।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sportz.